আচ্ছা রাখেন, একটু আপনার কাছে একশো টাকা লাভ করছি।
যারা লাইভ দেখার সুযোগ পান নাই আপনাদের জন্য শর্ট একটা আপডেট, খুব সুন্দর প্রিমিয়াম সুইস লনের ভিডিও করে
ওই লাইভ করতেছে, লাইভ করতে
মুস্তাকি দেওয়া
একটু ছোট অলিভ অয়েল দেন, তাহলে একটু দেবো ভালো অরিজিনাল অলিভ অয়েল।
দিচ্ছি, দেখা মাত্র নিয়ে নেবেন। মাত্র এক হাজার টাকা।
কোনটা দিতাম?
তিনটা কিনলে ডেলিভারি চার্জ বারো টাকা, তিনটা কিনলে ডেলিভারি চার্জ বারো টাকা, সারা বাংলাদেশ বারো টাকায় ড্রেস ঘরে বসে পাবেন।
ছোট একটা পঞ্চাশ টাকা নেন। সোয়াবিন তেল ছাড়া, আমি পাম অয়েল ছাড়া
বুঝতে পারেন কত খুশি আপনাদের জন্য।
একটা আছে না পাম অয়েল mix,
প্রিমিয়াম সুইস loan, এটা লাইভ হয়েছে মাত্র, একটা শর্ট ভিডিও করে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য।
এটা কি না, এটা নেই, ড্রিঙ্ক আছে, এটা আমাদের দেশি
এটা কোন জায়গায়? দেশি, আমগো দেশি তৈরি হয়
দেখেন অ্যানাদার ওয়ান, সুপার প্রিমিয়াম হবে এবং বেস্ট হবে।
কোম্পানি বাইরের, আমাদের দেশি, এটা অরিজিনাল লেখা আছে বিদেশি, বুঝলেন
দেশি মানে।
Purple colour, full body floral print থাকবে
আর ওই সেভেন ওটা কি অলিভ অয়েল নাকি?
এবং বেস্ট থাকবে।
না? না, এটা এমনি তেল। যেহেতু ডাইরেক্ট দিবেন এটা দেন, এটার দাম কম,
চারপাশে রসগোল্লা আছে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
Parcel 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 one
সুন্দর আছে, এটা নেন।
video ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
one
এটা কি অলিভ অয়েল দেশি মানে আমগো এখানে প্যাকিং হয় নাকি?
লম্বা চড়া দোপাট্টা আছে এবং কোয়ালিটি অনেক ভালো আছে।
অলিভ অয়েল আমগো এখানে প্যাকিং হয় না, আমাদের এখানে প্যাকিং।
এটা দেখেন আরো বেশি সুন্দর, orange,
one nine seven one nine seven three five three five four
অনেকে নিচে তো লেগে আমরা দিতে।
প্রত্যেকটা লাইভ হয়েছে।
five one nine.
হ্যাঁ,
নতুন কালেকশন আপনাদের জন্য নিত্য
মিক্সার আছে
মিক্স কিনা যায় না, কিন্তু
নতুন
ওই পার্সেল করো।
মাল ভালো, একটু দেন,
পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা।
আমরা তো আর বেশি লাগবে না, আর নাহলে ইন্ডিয়ানটা দেন।
জাইনামাজ খাম্বা কোনো কোনো কিরিম কিরিম একে
সফট একদম সোবার একটা কালার, যারা লাইটের মধ্যে গর্জিয়াস চান এই ড্রেসটা আপনাদের জন্য।
হ্যাঁ, ওইটা অরিজিনাল ইন্ডিয়া, এটা অরিজিনাল ইন্ডিয়া,
দোপাট্টা অনেক বেশি গর্জিয়াস এবং চিতা প্রিন্ট আছে, হ্যাঁ
একশো ষোলো নাই,
এটা কত?
খুব সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন।
এটা একই দাম।
ঝটপট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা।
হ্যাঁ, এটা কম।
বড় লম্বা চড়া লাইভ দেখার সুযোগ পান না, কোনো সমস্যা নাই।
ওই রেট লেখা কত দেন?
লাইভের পরে আবার শর্ট আপডেট আপনাদের জন্য। Another one deep
এটা পার্সেল তো।
bottle green colour,
এক মিনিট, আমি এটা চেক করে নিচ্ছি তো,
সুন্দর ফ্লোরাল প্রিন্ট এবং বেস্ট,
এই মেয়েরা দেওয়া লাগে এই জাইনামাজ।
অনলি এক হাজার টাকা। ওয়াও, এটা অনেক সুন্দর। হ্যাঁ, স্টক সীমিত, ডেলি যেহেতু আমাদের নতুন ড্রেস আসে এই জন্য স্টক সীমিত থাকবে, বাট নতুন নতুন ড্রেস পাবেন, এই জন্য পছন্দ হয়ে গেলে দেরি করবেন না।
যেহেতু মানে রিচেক তো, এই জন্য কনফার্মেশন, এটা স্পট না থাকে।
ব্লু কালার, যারা একদম ব্লু কালার একটা ড্রেস চাচ্ছেন এটা নিয়ে নেবেন।
যেহেতু
এটা কি কেউ ইউজ করছে ভাই?
কোনটা?
এটা
ফ্লোরাল ডিজাইন থাকবে ওড়নায়, একদম সুন্দর।
হ্যাঁ, এই জন্যই তো বললাম
এটা আমার একশো পনেরোশো, এটা কত?
এক হাজার টাকা। ঝটপট স্ক্রিনশট দিবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, ফলো দিয়ে রাখবেন।
এটা আপনি একশো টাকা দিলি।
Thank you.
এটা।